হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সপ্তমী। তো সপ্তমী সকালবেলা বোনের সাথে ঘুরতে গেছিলাম, সেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন যাচ্ছে হচ্ছে রাত্রিরের ঠাকুর দেখতে, মানে এই কাছাকাছির মধ্যেই রাত্রিরে একটুখানি লাইটিং, একটু ঠাকুর বন্ধ, পুরোটাই একটু দেখবো যতটা হয়। আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের ঠাকুর দেখতে যাব। আর এই যে দেখো, এই যে আমার সাজ, তুই এটা কী করলি যে তোর নাকের এখানে কি কালি ভর্তি হয়ে গেল? মানে ওকে যে আগে থেকে সাজিয়ে দেবো সেটাও সমস্যা, আবার যদি আগে না সাজাই তাহলে আবার বলে যে আগে সাজাও। আর আমি দেখো এই পিঙ্ক কালারের জামাটা পরেছি, তো লিপস্টিক তো এখনই উঠে গেছে,
আরে আরে দেখ, আরে মুছতে মুছতে কালো হয়ে গেছে। একটু ডিপ করে পড়াবি তো।
ডিপ করে আর পরানো যায় না। তো দেখো এই যে আমি এই ড্রেসটা পরে নিয়েছি, বেরিয়ে যাচ্ছে এবার ঠিক ডট 7:30 বাজে, স্কুটি নিয়ে বেরোবো, বেরিয়ে তারপরে কাছাকাছি ঠাকুর দেখবো। আমাদের এর ঠাকুর দাঁড়া পাখাটা চালাই, এসিটা বন্ধ করলেই গরম লাগে। স্কুলের ঠাকুর দেখবো, তারপর স্কুলের পরে একটু উত্তরপাড়ার সামনাসামনি কটা একটা দুটো ঠাকুর দেখার ইচ্ছা আছে। তো চলো বেরিয়ে পড়ি, আমি কমপ্লিট, ওরাও কমপ্লিট। অত জোরে পাখা চালাতে হবে না এখন। আর এই যে মামাম রেডি, তো চল বেরিয়ে পড়ি। বাড়ি থেকে বেরিয়ে বন্ধুরা প্রথমেই বললাম না, চলে এসেছি হচ্ছে আমি যেই স্কুলে পড়াশোনা করেছি ক্লাস 5 থেকে 12 অবধি সেই স্কুলে। সেই স্কুলে প্রতি বছরই পুজো হয়। দেখো এই যে স্কুলটা নীল সাদা, কি সুন্দর করে সাজিয়েছে না বলো। স্কুলে ঢুকতে না ঢুকতে না মনে পড়ে গেল, মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে স্কুলে কত আমাদের ভালো সময় খারাপ সময় কাটিয়েছি, বন্ধু বান্ধবদের সাথে কত হাসি আমোদ আহ্লাদ সবই করেছি। তো দেখো এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, একদম পুরো বাঙালিয়ানা এখানে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর করে এখানে মানে ফটোগুলো তুলে এখানে পেস্ট করেছে। তারপর এখানে দেখো সমস্ত বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সহজ পাঠ, সহজ পাঠ আমরা যে বইটা পড়েছি, মানে ক্লাস ওয়ানে যে আমরা বইটা পড়েছি সেই বইটার কি সুন্দর এখানে ছবি দিয়েছে, মানে একদম শৈশবে, মানে যেহেতু এটা স্কুল সেহেতু স্কুলের মধ্যে দুর্গাপুজোটা হচ্ছে, তাই দুর্গাপুজোর থিমটা পুরোই করেছে একদম শৈশবের। আর এখানে খুব সুন্দর করে পেন্টিং করেছে। আর দেখো ঠাকুরটা পুরোপুরি একদম একচালার মধ্যে ঠাকুর হয়, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা যখন পড়াশোনা করতাম তারও অনেক আগে থেকে এখানে দুর্গাপুজো হয়। তবে এখানে এখন আর কোনো পুরোহিত দিয়ে দুর্গাপুজো হয় না, একদম মহিলা পুরোহিত এখানে, মানে আমাদের স্কুলের দুজন স্টুডেন্ট, মানে আমাদের পরেই পাস আউট হয়েছে, তারাই এই পুজোটা করে। তো ওখান থেকে ফিরে আবার চলে গেলাম দেখো অন্য একটা জায়গায়। তো একের পর এক ঠাকুর দেখবো, সাথে থেকেও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর পুজো আসছে আসছে এটাই ভালো লাগে, কিন্তু কি বলো তো পুজো চলে গেলে সত্যি ভালো লাগে না। যে কোনো জিনিস আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই তখনও সেরকম মনে হয় যে মানে ঘুরতে যাবো যাবো সেটাই ভালো, কিন্তু ঘোরার দিনটা চলে এলে কত তাড়াতাড়ি দিনটা ফেলে যায়। ঠিক তেমনি দেখো দুর্গাপুজো শুরু হবে শুরু হবে করতে না করতে আজকে হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ব্যাস কমপ্লিট। তো চলো বন্ধুরা আমার সাথে থেকো, অবশ্যই তোমরা ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আমি অত ভিড়ে কলকাতায় ঠাকুর দেখতে যাই না, এখানেই যা পারি তাই ঠাকুর দেখে নিই।
যা যা যা, একটু আদর কর, এরকম গাল যা, লজ্জা পাচ্ছিস? যা। চলো, এই ভেতরে একটা আছে, দিয়ে হয়ে যাবে। চলো, আমি উঠবো না, আমি এখান থেকে এতে করেই যাবো। এরপরে ঠাকুর দেখা হয়ে গেছে, তারপর আমরা আমাদের ওখানকারই স্থানীয় একটা হোটেলে খেতে গিয়েছিলাম। এই হোটেলে প্রায় আমরা খেয়ে থাকি। তো এবারে আর হোটেলে গিয়ে হাবিজাবি কোনো খাবার খাইনি। আর দুপুরবেলা একটুখানি মানে বাড়িতে একটু ভালো মন্দ খাবার খেয়েছিলাম বলে, মানে পেটটা একটু ভর্তি ছিল বলে আর সবার জন্য আলাদা আলাদা কোনো কোনো খাবার নিয়ে নি, দুটো পদ নিয়েই কমপ্লিট করে ফেলেছি। তোমাদের দাদাভাই নিয়েছিল দেখো তন্দুরি রুটি আর চিকেন বাটার মশলা নিয়েছিল, দুটো রুটি নিয়েছিল। আর আমি আর মাম্মামের জন্য দুজনের জন্য নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস, মানে হচ্ছে ভেজ, মানে মিক্স ফ্রাইড রাইস। তো মিক্স ফ্রাইড রাইস আর আমাদের ছিল হচ্ছে চিকেন কষা, এই দুটো পদ দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো দেখো খাওয়া দাওয়ার পরে আবার বাড়ি ফেরার পথে একটা ঠাকুরের মন্দিরে চলে এলাম। বেশ ভালো লাগছিলো, খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, মানে প্রজাপতির মতো করে একদম পুরো জঙ্গল বা ফরেস্টে যেরকম ধরনের বা জলের তলায় যেরম ধরনের মানে সিনারি হয়ে থাকে সেরম ধরনের এটা করেছে। এটা হচ্ছে আমাদের স্কুলে যাওয়ার আগে। তো সপ্তমী যেরকম সকালবেলা একটু টুকিটাকি ঠাকুর দেখলাম, ঠিক তেমনি বিকালবেলাও তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে একদম বাড়ি ফিরে এলাম। ওই জন্যই তো বললাম বন্ধুরা যে পুজো আসছে আসছেভালো লাগে, পুজো চলে গেলে সত্যি ভালো লাগে না।
দাঁড়া সামনে গিয়ে।
তো বন্ধুরা ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি।